You are most welcome to my channel Grammar School twenty six. এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি Affirmative সেন্টেন্সকে Negative করার নিয়ম। আজ আমি দেখাবো তার উল্টাটা, অর্থাৎ Negative থেকে Affirmative করার নিয়ম। তো no more talking, let's start. Rule one, Negative বাক্যে am, is, are, was, were, shall, should, will, would, can, could, have, has, had plus not থাকলে Negative করার সময় নট বাদ দিয়ে তার পরবর্তী Adjective বা Adverb বিপরীত বা Antonym শব্দ বসাতে হবে। যেমন Helal is not a dishonest person, এটার Affirmative হবে Helal is an honest person. দেখো নেগেটিভে এই যে is not আছে, তাহলে আমরা নটটা বাদ দিয়ে দিছি। আর বলা হয়েছে যে Negative শব্দের Affirmative শব্দ, অর্থাৎ এই ডিসঅনেস্টের Affirmative শব্দ বা বিপরীত শব্দ হলো অনেস্ট, এইটা বসানো হয়েছে। অনুরূপভাবে Man is not immortal, এটার Affirmative হবে Man is mortal, not বাদ দেওয়া হয়েছে, ইমমর্টালের বিপরীত মর্টাল বসানো হয়েছে। He will not forget you, affirmative হবে he will remember you. দেখো এখানেও নট বাদ গেছে, ফরগেটের Antonym হচ্ছে রিমেম্বার। বাক্যের মধ্যে Auxiliary verb হিসেবে do not, does not, did not থাকলে তা বাদ দিতে হবে এবং মূল ভার্বের পরবর্তী Adjective বা Adverb টির Antonym বা বিপরীত বসাতে হবে। Does not থাকলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে এবং did not থাকলে মূল ভার্বের ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম হবে। যেমন she does not lead an unhappy life, এটার Affirmative হবে she leads a happy life. এখানে দেখো does not আছে, সেজন্য আমরা এইখানে লিডস নিয়েছি, ডাজ এবং নট বাদ দিয়ে লিডস নিয়েছি এবং আনহ্যাপি এইটার বিপরীত বা Antonym হ্যাপি এটা নেওয়া হয়েছে। অনুরূপভাবে he did not do the sum incorrectly, affirmative হবে he did the sum correctly. এখানে সাহায্যকারী ভার্ব did এবং দেখো মূল ভার্বটা ডু আছে, অ্যাফার্মেটিভে এই ডু এর ডিড করা হয়েছে কারণ এখানে ডিড আছে তাই। আর এই ইনকারেক্টলি এটার Antonym বা বিপরীত কারেক্টলি বসানো হয়েছে। রুল টু, Negative সেন্টেন্সে does not বা ডাজন্ট, do not বা don't, did not বা ডিডন্ট থাকলে Affirmative করার সময় এদের বাদ দিতে হবে। Does not বা ডাজন্ট থাকলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। Did not বা ডিডন্ট থাকলে মূল ভার্বের ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম হবে এবং প্রশ্নবোধক চিহ্ন বাদ দিয়ে ফুল স্টপ বসাতে হবে। যেমন Does not বা doesn't the sun rise in the east, এটার Affirmative হবে the sun rises in the east. এখানে দেখো does not বা ডাজন্ট বাদ দেওয়া হয়েছে, আর এখানে ডাজ আছে, তাই এই যে মূল ভার্ব রাইজ, রাইজের সাথে আমরা এস যুক্ত করেছি। অনুরূপভাবে didn't they go to Chittagong yesterday, এখানে দেখো ডিডন্ট আছে, এটা Affirmative হবে they went to Chittagong yesterday. এখানে ডিডন্ট আছে, তাই এই যে মূল ভার্ব এই গো, গো এর পাস্ট ফর্ম ওয়েন্ট করা হয়েছে। রুল থ্রি, Negative সেন্টেন্সে নেভার থাকলে Affirmative করার সময় নেভারের পরিবর্তে অলওয়েজ বসবে এবং নেভারের পরের Negative শব্দটির Antonym বা বিপরীত শব্দ বসাতে হবে। যেমন he is never insincere to his duty, এটার Affirmative হবে he is always sincere to his duty. এখানে দেখুন এই যে নেভার, নেভারের পরিবর্তে আমরা অলওয়েজ বসিয়েছি, আর বলা হয়েছে নেভারের পরে যে শব্দটা থাকবে এটা বিপরীত বা Antonym সিনসিয়ার, এই যে এটা বসানো হয়েছে। রুল ফোর, Negative সেন্টেন্সে নান বাট বা নাথিং বাট বা not more বা লেস, not more অথবা not less than থাকলে Affirmative করার সময় এদের পরিবর্তে অনলি বা অ্যালোন বসবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন none but God can help us, এই নেগেটিভটার Affirmative হবে only God can help us. দেখো নান বাট বাদ দেওয়া হয়েছে, তার পরিবর্তে আমরা অনলি নিয়েছি। Rule five, can not but বা can not help plus I N G যুক্ত ভার্ব বা can not বাটের পর ভার্বের যে বেস ফর্ম যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় এদের পরিবর্তে মাস্ট বা have to অথবা has to বসবে। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে has to বসবে এবং ভার্বের বেস ফর্ম বসবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন I can not but go there, এটা Affirmative হবে I must অথবা have to go there. Rule six, could not but could not help যোগ আইএনজি প্লাস ভার্বের বেস ফর্ম যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় এদের পরিবর্তে had to বসবে, ভার্বের বেস ফর্ম বসবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন I could not but go there, affirmative হবে I had to go there. অর্থাৎ মনে রাখবা can not but থাকলে পরে মাস্ট অথবা have to, subject third person singular হলে has to, আর যদি could থাকে তখন সকল সাবজেক্টের সাথে আমরা had to ব্যবহার করব।
Rule seven, never again shall বা will dot dot verb যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় নেভার অ্যাগেন shall বা উইলের পরিবর্তে বাক্যের শেষে ফর the last time বসবে এবং ভার্বের পাস্ট ফর্ম হবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন never again shall I go there অথবা never shall I go there again, অর্থাৎ এগেন শেষেও থাকতে পারে, নেভারের পরেও থাকতে পারে। তো যেখানে থাক সেটা Affirmative হবে I went there for the last time. এই যে দেখো নেভার এগেন shall এর পরিবর্তে আমরা নিয়েছি যে লাস্টে বাক্যের শেষে ফর the last time, আর এই যে এই ভার্বটার পাস্ট ফর্ম করা হয়েছে went. Rule eight, not only dot dot but also যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় not only dot dot but also এর পরিবর্তে বোথ ডট ডট অ্যান্ড বা শুধু অ্যান্ড অথবা বিসাইডস বসবে, অন্য কোনো পরিবর্তন হবে না। তবে বিসাইডের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, অর্থাৎ আমরা যদি বিসাইডস ব্যবহার করি তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। যেমন not only Rahim but also Karim came here, এটার Affirmative হবে both Rahim and Karim came here অথবা Rahim and Karim came here অথবা besides Rahim Karim came here. এই তিনটার যেটা করবা সেটাই হবে। মনে রাখবা বিসাইডস অর্থ ছাড়া ও। আবার the lady not only ate mutton chop but also drank coffee, Affirmative হবে the lady ate mutton chop besides drinking coffee. এখানে দেখো বিসাইডের পরে নাউন আছে, নাউন থাকলে তো আর আইএনজি যুক্ত হবে না। আর এইখানে দেখো বিসাইডসের পরে ভার্ব এসেছে, তাই ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। মনে রাখবা আইএনজি যুক্ত করার সময় ভার্বকে অবশ্যই প্রেজেন্ট ফর্মে নিয়ে আসতে হবে। এখানে দেখো পাস্ট ফর্মে আছে, আইএনজি যুক্ত করার জন্য সেটাকে প্রেজেন্ট ফর্মে নিয়ে এসে তার সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। তবে এইটা এইটাও হবে the lady ate mutton chop and drank coffee. Rule nine, there is no বা there was no dot dot but বা হু বা হুইচ যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় there is no বা there was no এর পরিবর্তে এভরি বা অল প্লাস নাউন বসবে এবং বাট, who, which বাদ যাবে। Who, which plus does not থাকলে মূল ভার্বের সাথে এস বা এস যোগ করতে হবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন there is no mother but loves her child. Affirmative হবে every mother loves her child. এখানে দেখো এই যে there is no এটা বাদ দিয়েছি, বাদ দিয়ে এভরি নিয়েছি। তারপরে বলা হয়েছে প্লাস নাউন, অর্থাৎ এই যে এই নাউনটা, এখানে যে নাউন থাকবে there is no এর পরে যে নাউন থাকবে সেই নাউনটা এখানে বসাতে হবে। তারপরে আমরা জানি এই বাট বাদ দিতে হবে, দিয়ে বাকি অংশ লাভস হার চাইল্ড। অনুরূপভাবে there is no man who does not hate a liar. Affirmative হবে every man hates a liar. এখানে দেখো there is no এর পরিবর্তে আমরা এভরি নিয়েছি, তারপরে এই নাউনটা বসেছে, আর এই পাশে এই যে Does not আছে, ডাজ নটের জন্য আমরা এখানে এই যে এসটা যুক্ত করেছি। Who does not এটা বাদ, কিন্তু এই ডাজের জন্য এখানে এস যুক্ত করা হয়েছে। There is no বা there was no dot dot without যুক্ত নেগেটিভ সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় there is no বা দেয়ার ওয়াজ নো এর পরিবর্তে এভরি বা অল বসবে এবং উইদাউটের পরিবর্তে have, has, had বসবে। সাবজেক্ট থার্ড পারসন হলে হ্যাজ বসবে, আর বাক্যটা পাস্ট টেন্সে থাকলে হ্যাড বসবে, তাছাড়া সবসময় হ্যাভ বসবে, অন্য কোনো পরিবর্তন হবে না। যেমন there is no girl without the sense of motherhood. Affirmative হবে every girl has the sense of motherhood. এখানে দেখো there is no এর পরিবর্তে আমরা কিনেছি এভরি, তারপরে এই নাউনটা গার্ল এসেছে, আর যে উইদাউট, এই উইদাউটের জন্য এখানে হ্যাজ নিয়েছি। এখানে a girl third person singular, তাই হ্যাজ বসেছে, তারপরে বাকি অংশ। Rule ten, so dot dot that যুক্ত নেগেটিভ সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় সো এর পরিবর্তে ওই জায়গায় টু এবং দ্যাট থেকে নট পর্যন্ত বাদ দিয়ে ওই জায়গায় টু বসবে, এরপর বাকি অংশ বসবে। যেমন Della was so poor that she could not buy a chain. Affirmative হবে ডেলা ওয়াজ টু, এই যে সো এর জায়গায় too poor to buy a chain. দেখো that she could not বাদ দিয়ে সেখানে আমরা টু বসেছি, তারপরে এই বাকি অংশটুকু।
Rule eleven, no sooner had dot dot than যুক্ত Negative সেন্টেন্সকে Affirmative সেন্টেন্সে পরিণত করার সময় নো সুনার হ্যাডের পরিবর্তে অ্যাজ সুন অ্যাজ বসবে। তাহলে নো সুনার হ্যাডের পরিবর্তে আমরা বসাবো অ্যাজ সুন অ্যাজ। দেনের পূর্ব পর্যন্ত অপরিবর্তিত থাকবে, শুধু ভার্বটির ভি টু হবে, অর্থাৎ পাস্ট ফর্ম হবে। দেনের পরিবর্তে কমা বসবে, এরপর বাকি অংশ বসবে। যেমন no sooner had I gone to the station than the train left. এটা Affirmative হবে as soon as I went to the station the train left. এখানে দেখো নো সুনার had এর পরিবর্তে অ্যাজ সুন অ্যাজ বসিয়েছে, তারপর এই সাবজেক্ট এখানে বসেছে, তারপর বলা হয়েছে এই যে ভার্বটা ছিল পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি থ্রি, ওইটাকে এখানে ভি টু করা হয়েছে, অর্থাৎ পাস্ট ফর্মে আনা হয়েছে। তারপরে দেনের আগ পর্যন্ত ওইটুকু বসেছে, দেন উঠিয়ে দিয়েছি, ওখানে কমা বসিয়েছি, তারপরে অবশিষ্ট অংশ। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটা ডেসক্রিপশনে অবশ্যই উল্লেখ করবা, আমি সেখানে তোমাদের সাথে আলাপ করব। তো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।